এই ফার্মেন্টেশন ওই ল্যাব টেস্টে নিয়ে গেছিলাম, 3টা বোতল নিয়ে গেছিলাম, 3টার ভিতরে 2টা দিয়েছি। একটা হচ্ছে লেড কর্নিয়াম আর হচ্ছে প্রোটিন এনার্জির জন্য, আর এইটা ব্যাকটেরিয়া কি পরিমাণ আছে এটা টেস্ট করার জন্য। যাই হোক, এটা দিতে পারি না, সময় ছিল না, এটার জন্য সময় লাগবে, সময় ছিল না বিধায় দিতে পারি না। এটা আমি পরীক্ষা করার জন্য এবং টেস্ট করার জন্য যে আমি এয়ার টাইট করে যারা আমার খামারি বাইরে আছে একবারে তৈরি করে তারা কতদিন পর্যন্ত রাখতে পারবে। আজকে 1 মাস অতিবাহিত হয়ে গেছে, তারপরে কিন্তু এখনো এটা কিন্তু যেরকম এটা সেরকমই আছে, ফার্মেন্টেড খাবারটা যেরকম সেরকমই আছে, কিচ্ছু হয় নাই। যদি এটা খোলা রাখতাম তাহলে এটা ফাঙ্গাস হতো, নষ্ট হয়ে যেত। অর্থাৎ ভিজা অবস্থায় এয়ার টাইট করে যদি রাখি তাহলে আমরা 1 মাস রাখা যাবে, প্রমাণ পাওয়া গেছে। এ বাইরে আপনারা ছিলেন নাকি? একটু পরিচয়টা দেন ভালো করে। ধরেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ আকরাম হুসাইন, বাড়ি আমার ময়মনসিংহ মুক্তাগাছা।
বাড়ি ময়মনসিংহ। কয়বার ভিডিও করছি আপনারা নিয়ে? 3বার না, অনেক ভিডিও হয়েছে, অনেক অনেক।
আমার ভিডিও হয়েছে অনেক,
চেনেন সবাই আপনারা, আপনারাও তো দেখছেন তার ভিডিও, দেখছেন না? খামারি ভাইরাও তো দেখছেন, যারা ভিডিওতে ওনারা চিনেন। ওনার বাড়ি আমি 2বার গেছি, আজকে উনি আবারও আসছে। এখন ওনারে মিষ্টি কুমড়ার একটা ফর্মুলা দেওয়া হয়েছে। এই ফর্মুলায় মুরগি কতদিনে বিক্রি করছেন?
23 দিনে বিক্রি করা হয়েছে।
23 দিনে। আচ্ছা, খাবারটা তৈরি করে আপনার হলে কি 1 সপ্তাহ রাখা যায়? আপনি পরীক্ষা করছিলেন?
হ্যাঁ, আমি পরীক্ষা করছি, এক সপ্তাহ আমি খাওয়াইছি।
ও, 1 সপ্তাহ আটকায় রেখে খাওয়াইছেন, তাদের রেজাল্ট কি খারাপ আসছে না ভালো আসছে?
হ্যাঁ, না না, রেজাল্ট ঠিক আছে, ভালো আছে, ভালো আছে।
আরো ভালো আসে। হ্যাঁ, আরো ভালো আসে। যত এয়ার টাইট করে আপনি যতদিন রাখবেন তত ভালো রেজাল্ট আসবে। আচ্ছা, আপনার 23 দিনে গড় আসছিল কত?
গড় ওজন ছিল আমার 16-17।
23 দিনে 16-17। আচ্ছা, আপনারা এই রেজাল্ট দেখছেন কোথাও?
না,
হ্যাঁ। আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি আসছি বগুড়া মহাস্থানগড় থেকে। আমি একজন খামারি এবং ফার্মাসি ব্যবসায়ী।
আপনার ওষুধের ব্যবসা করেন, এই মাছ মুরগির না মানুষের?
হ্যাঁ,
হিউম্যান মানুষের।
মানুষের।
আচ্ছা, এই যে ওনার যে রেজাল্টটা 23 দিনে 23 দিনে 16-17 গড় বিক্রি করছে। 23 দিনে কোথাও দেখছেন বাংলাদেশে বা বহির্বিশ্বে কোথাও দেখছেন?
না, আমি কোথাও দেখিনি এটা, কিন্তু আমি গত দুদিনে এক ভাইকে জিজ্ঞেস করলাম, সিপি কোম্পানিতে মুগরি পালতেছিল, যে আপনি মুগরি পালতেছেন কয়দিন হচ্ছে?
পৃথিবীতে? হ্যাঁ,
তো বললো 31 দিন বয়স হচ্ছে। তো রেজাল্ট কি? তো উনি বললো যে আমার মুগরির এখন 1500-1600 গ্রাম ওজন আসছে। এটা কোনো ফার্মেন্টেশন পদ্ধতি এমনিতে নর্মালভাবে।
নর্মাল কোম্পানি
সেই পদ্ধতিতে ভাই দেখলাম যে জুস ওই লাইয়ের জুস, হ্যাঁ লাইয়ের জুস খাইয়া যে রেজাল্ট আসছে, আসলে এটা স্বাভাবিক না, অস্বাভাবিকই আমার কাছে মনে হচ্ছে।
জোশ খাওয়াইছে, জোশ খাওয়াইছে।
কিন্তু এটা সম্ভব, যেহেতু ভাই নিজে প্রমাণ দিচ্ছেন।
আচ্ছা, আমার এখানে প্রযুক্তি হচ্ছে 3টা। একটা হচ্ছে জোশ, পানি দিয়ে খেজুরের জুস, আর একটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফর্মুলা তৈরি করছি, আর একটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন।
পানি পানি, হ্যাঁ
এখানে তিনটা প্রযুক্তিতে। এখন আমার বিষয়টা হচ্ছে কি, আপনি পরিশ্রম করতে পারবেন কিনা, নাকি?
হ্যাঁ
আসুন স্যার।
আপনি যদি পরিশ্রম করতে পারেন আপনারা সর্বোচ্চ রেজাল্ট দিতে পারবো। এখন বিষয়টা আমার উপরে না, বিষয়টা আপনার উপরে গেছে।
নিজের উপর
আপনি পরিশ্রম আদৌ পারবেন কিনা, কারণ এখানে পরিশ্রমের বিষয় নাকি ভাই?
এক নম্বর হলো পরিশ্রম।
উনি কিন্তু একজন কোরআনের হাফেজ, উনি মিথ্যা কথা বলবে না। আর বিগত দিনে ওনার ভিডিও করা হয়েছে, কোরআনের একজন হাফেজ। আচ্ছা ভাই, এখানে কিন্তু পরিশ্রমের বিষয়টা কিন্তু বড়। এখানে এই বাইরে প্রযুক্তি দিলাম, এই ভাই প্রযুক্তি দেখলো, পড়লো, বাস, এটা কিন্তু সহজ না, কিন্তু পরিশ্রমের বিষয় আছে। দেখতে যতটা সহজ দেখায় ততটা কিন্তু সহজ না, যারা করে তারা বোঝে।
কাজ করে।
কিন্তু পরিশ্রম করলে টাকা আছে ভাই, আপনি যদি পরিশ্রম করেন আপনার টাকা অবশ্যই আসবে। আর পরিশ্রমী ব্যক্তির আল্লাহ কোনোদিনও মারে না। পরিশ্রম করে টাকা ইনকাম করবেন, অবশ্যই টাকা আসবে। বিষয়টা হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তি আপনি কিভাবে নিতে চান, এই প্রযুক্তি তিনটা ধাপে প্রযুক্তি। একটা হচ্ছে মিষ্টি কুমড়ার প্রযুক্তি, এই বাই করছে, আর একটা হচ্ছে জুস ফার্মেন্টেশন পানি দিয়ে, আর একটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন। এখন আপনি উনি যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে করছে, ওনার রেজাল্ট হাই রেজাল্ট, <laughs> এটা মানা লাগবে আমাদের।
উনি শুধু জুস খাওয়াচ্ছে, মিষ্টি কুমড়ার জুস খাওয়াচ্ছে।
উনি ওই মিষ্টি কুমড়া দিয়ে করছে। এখন ওনার রেজাল্ট হচ্ছে 23 দিনে 16-17। আচ্ছা, এটা শুধু একটা খাওয়াইছে। উনি যদি ভুট্টা ফার্মেন্টেশন যদি খাওয়াইতো তাহলে ভাই কতটুকু আসতো?
তাহলে আমার 2 কেজি প্লাস থাকে। এর আগে চালানে তো আমার 2 কেজি প্লাস ছিল এই দুটোটা খাইয়া।
যদি ভুট্টা এখন বিষয়টা হচ্ছে কি,
2 কেজি
কয়দিনে
ঘটনা হয়েছে ওনার বাড়িতে গেছি, আপনারা সবাই দেখছেন ভিডিওতে, ওনার সেটটা মানে ঋণ করেই করা এক পর্যায়ে, আর্থিকভাবে অতটা মানে টাকা পয়সা সচ্ছল ছিল না।
সচ্ছল ছিল না,
জব করে আপনার ওই মসজিদে ইমামতি করে কত টাকা পাওয়া যায় কোন ভাই? এখন টাকা সংসারই তো চলে না, সেইখানে নগদ টাকা ইনভেস্ট করে এই দুইটা প্রযুক্তি চালানোটা কিন্তু খুব টাফ ব্যাপার।
সংসারই চলে না,
টাকার দরকার ভাই, শুধু বললে তো হবে না, হবে? হ্যাঁ ভাই, সবকিছু টাকার, ক্যাশ টাকার দরকার।
সবকিছু নগদেই
এখন যদি উনি ভুট্টা ফার্মেন্টেশনটা যদি চালাইতে পারতো তাহলে ওনার 2 কেজি প্লাস থাকতো 23 দিনে।
থাকতো।
তাহলে আমার টার্গেট যে আমি 22 দিনে, আমার টার্গেট নিছি 22 দিনে 2 কেজি, উনি কিন্তু তার কাছাকাছি, কিন্তু উনি বলতেছে ওভার হয়ে যাবে প্লাস।
হুম হুম
দেখছেন, মানুষ চাইলে কি না করতে পারে। লক্ষ্য থাকা লাগবে একটা লক্ষ্য, একটা কি লক্ষ্য? যে রেজাল্ট দরকার, নাকি রেজাল্ট দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিভাবে দরকার? যত পরিশ্রমী হোক, পরিশ্রম করবেন, রেজাল্ট নিয়ে আসবেন, কিন্তু সঠিকভাবে, উদ্দেশ্য সৎ থাকা লাগবে। আপনি কি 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 গাছ লাগাইছেন? মূলা গাছ একবার তুলবেন আর খাই ফেলাবেন। মূলা গাছ না, বেগুন গাছ লাগান।
12 মাস খাওয়া যাবে নাকি? রেজাল্ট আসবে 12 মাস খাওয়া যাবে। আর মূলা গাছ লাগাই দিলেন একবার তুললে শেষ নাকি?
হ্যাঁ।
বিষয়টা ইউটিউবে অনেকে বাটপারি করে এইভাবে, মানে মূলা গাছ লাগাইছে একবার নিয়ে নিলে শেষ, এইভাবে না। যদি সঠিকভাবে যদি করেন, নিয়াত যদি ভালো থাকে, রেজাল্ট যদি আনতে পারেন, কাস্টমার এমনিতেই আসবে আপনার কাছে, আসবে না? এই ভাই আমার কাছে বারবার আসতেছে, আমি তার কাছে যাইতেছি, রেজাল্ট যদি না আসে তাহলে কি বারবার আসা যাওয়া সম্পর্ক থাকতো?
না
থাকতো নাকি? হ্যাঁ।
না না,
আচ্ছা, এখন মুরগি কতগুলো আপনার?
আমার মুরগি এখন আছে 600।
না, যেটা বিক্রি করছেন ঈদের সময়।
ওটা ছিল আপনার 615 পিস ছিল, এটাও 615 পিস। ওটা আমার 15 পিসের পর থেকে আমার 3টা মুরগি কাটে গেছিল, আর বাকি সবই আছে।
এখন বিষয়, এখন আমি একটু বলি, ওনার সেটা মাছ আয়, উনি মুরগি উঠাবে 800, এর আগে এক ব্যাচে 750 উঠাইছে। আমি ওনার সাহস দেখে আশ্চর্য হয়ে গেছি যে ভাই, আমি যেখানে চিলে চিলে বলতাছি যে ভাই আপনার 2 স্কোয়ার একটা, মানে যারা মা এসে ফ্লোরে পালে, কিন্তু মাছায় যারা পালে তারা 1.5 স্কোয়ারে একটা উঠাতে পারবে। যেহেতু 800 স্কোয়ার, সেখানে মুরগি উঠাতে পারবে 600, সেই 750 তো উঠাতে পারবে না, পারবে?
না না,
আর 850 স্কোয়ার না, 850 স্কোয়ার, সেইখানে মুরগি উঠাতে পারবে 600, সেখানে তো 750 800 মুরগি উঠানো যাবে না।
হ্যাঁ, 850।
তা আমার এগুলো তো ফলো করা লাগবে, তাহলে আপনার রেজাল্ট আসবে।
ফলো করতে হবে।
এগুলো ম্যানেজমেন্ট ঠিক না রাখলে ওজন আসবে না তো, মুরগি স্টক করবে, গরমে ও শরীরে তাপ আছে না, লিটার খারাপ হবে, মাথায়
অল্প জায়গায় বেশি মুরগি লিটার খারাপ হবে।
স্টক অলরেডি আমার করছে, তাপ আছে।
ওই সব মুরগির একটা তাপ আছে, বুঝছেন, মুরগির শরীরে তাপ আছে।
এই ছোট মুরগিরই তো তাপে অনেক। আমি এখন বুঝি যে আগে তো অতটা বুঝতাম না, এখন আমার পুরো মনে করলেন একটা আয়ত্তা এসে গেছে। এখন মনে করি যে আমার একটা মুরগিও মারা যাবে না যদি আমি এর মধ্যে প্রথম স্টার্টিং এ আমি যদি শ্রমটা দিতে পারি, একটা মুরগি একটু ক্ষতিগ্রস্ত হবে না।
যেমন খুলে বলেন,
এটা হলো আপনাদের এই বোর্ডিং অবস্থায় যদি কেউ গাফলাতি করলো, যে একটু নজরটা তার দিকে থেকে সরাই নিল, তখনই যাই অ্যাক্সিডেন্ট করবে।
মুরগি মেন।
বোর্ডিং এ ওই যে নিউমোনিয়ার সমস্যাটা আসে না, আপনার তাপ বেশি বললে নিউমোনিয়া, বুঝছেন,
বোর্ডিং এ হচ্ছে সবচেয়ে মেন হলো বোর্ডিং। তাপ যদি বেশি পড়ে তাহলেও সমস্যা, তাপ যদি কম হয় তাও সমস্যা।
আবার না নাভি কাঁচা থাকে, একটু সমস্যা, বোর্ডিং পিরিয়ডটা একটু খেয়াল রাখা লাগে। আচ্ছা
বোর্ডিং পিরিয়ডটা যদি টেকেল দিতে পারেন আপনার মুরগি অটোমেটিক।
এখন আপনার এই ইসের মিষ্টি কুমড়া খাইয়ে লেগে লাভ হয়েছিল কত?